হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম এখন singapore airport আছি।
আসসালামু আলাইকুম। আমরা এখন ভিয়েতনাম থেকে সিঙ্গাপুর এয়ারপোর্টে চলে আসলাম। কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করবে বিমান। দেখতেই পাচ্ছেন একটি সাগর, সাগরের মাঝখানে অনেকগুলো জাহাজ, জাহাজগুলো খুব ছোট ছোট দেখা যাচ্ছে। আকাশপথটা অনেক সুন্দর লাগতেছে। নদীপথে জাহাজগুলো অনেক ছোট ছোট দেখা যাচ্ছে, অনেকগুলো জাহাজ। এটা একটা সমুদ্র, সমুদ্রটা পিছনে ভিউটা দেখুন অনেক সুন্দর। এখানে সমুদ্রের মাঝখানে অনেকগুলো দ্বীপ দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যে বিমান ল্যান্ড করবে। দেখুন বিশাল বড় বড় জাহাজগুলা একটু ছোট পিঁপড়ার মতো দেখা যাচ্ছে। বোঝার কোনো কায়দা নেই যে এটা জাহাজ। এই জাহাজগুলোতে কয়েকশো টন, কয়েক হাজার টন মাল বহন করতে পারে। দেখা যাচ্ছে ওই যে ছোট ছোট কন্টেইনার গুলো, এইটা একটা দ্বীপের মতো দেখা যাচ্ছে। আমরা এখন চেঙ্গাই এয়ারপোর্টে নামবো। vietnam to singapore কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করবে। দেখতেই পাচ্ছেন এটা দ্বীপ, এটাও দ্বীপের একটি শহর। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে।
অসাধারণ একটি ভিউ। আকাশপথের ভিউটা পুরোটাই আমার কাছে অনেক ভালো লাগে। আকাশের ভিউটা খুব সুন্দর, অত্যন্ত বিশাল বড় শহর, দেখুন কতটুকু দেখা যাচ্ছে। মনে হচ্ছে পুরো মানচিত্রটা আমি তুলে ধরছি, পুরো পৃথিবীর মতো। যে দেখেন গোল, যেমন পৃথিবীর পুরো পৃথিবীতে মানচিত্র, পৃথিবীর মানচিত্রতে যেরকম থাকে। দেখুন কত ছোট ছোট বাড়িঘর দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে কিছু কিছু বড় বিল্ডিং দেখা যাচ্ছে, রাস্তাঘাট দেখা যাচ্ছে। খুব তাড়াতাড়ি আমরা বিমান ল্যান্ড করবে। আমি আপনাদের ভিউটা দেখানোর চেষ্টা করছি। দেখুন এয়ারপোর্ট থেকে এয়ারপোর্টের খুব কাছাকাছি চলে আসছি। আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখুন বিমানটা কিভাবে নাচতেছে, একদিকে কাইত হয়ে গেল, খুব ভয় লাগতেছে। বিমান ল্যান্ড করা আর ওঠার সময় আমার প্রচুর ভয় লাগে, আপনারা উঠলে বুঝবেন। বাকি পথগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু ওঠা নামার সময় আমার একটু ভয় বেশি লাগে। এখন এই যে নামবে, ল্যান্ড করবে, আমার কেমন যেন ভয় লাগতেছে অনেক। আশা করি কেউ ভয় পাবেন না, সিট বেল্টগুলো বেঁধে সুন্দরভাবে বসে থাকবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না আশা করি। বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাক চাইলে সুন্দরভাবে আপনাদের জায়গা মতন পৌঁছে দিবে। অবশেষে আমরা চলে আসলাম, দেখুন খুব শহরের কাছাকাছি। বিমান থেকে দেখা যাচ্ছে পুরো শহরটাকে। মন চাচ্ছে পুরো শহরটাকে আমি ঘুরে দেখি এক পলক। পুরো শহর, নদী দুপাশে সাগর, নদী। আল্লাহ দেখছেন কতটা বিমান পাকা উপর দিকে উঠছে নামছে। অনেক ভয় লাগে এই সময়টা আমার বিমান নামা ওঠার সময়। যারা যারা বিমান আছেন তারা বুঝতে পারবেন, আর যারা ওঠে নাই ভয়ের কিছু নাই। খুব সুন্দরভাবে এটা জানি হয়, এটা অনেক সময় হয় নামার সময় ওঠার সময় এদিক সেদিক করতে গেলে। দেখুন বিমানটা নিচের দিকে নামতেছে, অসাধারণভাবে নামতেছে। দেখুন লঞ্চ আছে, জাহাজগুলো আছে অনেক সুন্দর। এটা একটা নদী পথের মতো দেখা যাচ্ছে, সম্ভবত এটা একটা সাগর, বিশাল বড় সাগর। সাগরের মাঝে মাঝে দ্বীপ আছে, দেখুন দ্বীপের মতো অনেকগুলো আছে শাখা। চলে আসছি খুব তাড়াতাড়ি কাঙ্ক্ষিত সেই শহরটিতে, সিঙ্গাপুর। সিঙ্গাপুরে বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে খুব সন্নিকটে। পাখার জন্য দেখতে পাচ্ছি না। ওরে বাবারে, আবার দেখেন বিমানটা কিভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খুব ভয় লাগতেছে আমার। দেখুন, তারপর আপনাদের ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। জাহাজগুলো কত ছোট ছোট দেখা যাচ্ছে। অবশেষে বিল্ডিং দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। ওই তো খুব কাছাকাছি চলে আসছি। ওয়াও, অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যাচ্ছে। পরে সিঙ্গাপুর জাহাজগুলো দেখতে পাচ্ছেন, খুব ছোট ছোট দেখা যাচ্ছে। কয়েকশো জাহাজ দেখা যাচ্ছে, বিশাল বড় বড়।
Máy bay sẽ hạ cánh trong vài phút tới đây.
ওই দেখছেন Container নিয়ে জাহাজ।
Vui lòng kiểm tra và cài chặt dây an toàn. Hy vọng Ladies and gentlemen, we will be landing in a few minutes. Once again, please check the seatbelt.
Welcome to Singapore miking করতেছে, দেখতে পাচ্ছেন। খুব সুন্দরভাবে একটি জার্নি হলো। আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা দেখবেন। পুরো শহরটা দেখা যাচ্ছে, অসাধারণ একটি ভিউ।
দেখতে পাচ্ছেন আস্তে আস্তে পুরো শহরটা দেখা যাচ্ছে, বিল্ডিং গুলো দেখা যাচ্ছে। কি সুন্দর একটি ভিউ দেখুন, ছোট ছোট ঘর, বড় বড় বিল্ডিং সব দেখা যাচ্ছে। এখন পুরো ভিউটা দেখা যাচ্ছে সিঙ্গাপুরের। মাশাআল্লাহ, ফার্স্ট টাইম সিঙ্গাপুর জানি। দেখুন কাছ থেকে খুব সুন্দর লাগতেছে এখন। রেল লাইন পথ, বিল্ডিং গুলো, ও গাড়িগুলো দেখা যাচ্ছে, বিল্ডিং সব, সম্পূর্ণ ভিউটা দেখুন কত সুন্দর লাগতেছে। অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ একটি ভিডিও। পুরো সিঙ্গাপুরটা আমরা এক নজর দেখে নিলাম। ওয়াও, ছোট ছোট বিল্ডিং, ডুপ্লেক্স বাড়িগুলো, এটা দেখুন। আমরা এখন কিছুক্ষণের মধ্যে ল্যান্ড করব। মাশাআল্লাহ, ল্যান্ড করে অলরেডি ল্যান্ড শুরু হয়ে গেছে। চলে আসলাম মাটিতে। ওয়াও, মাশাআল্লাহ, অলরেডি ল্যান্ড হয়ে গেছে। দেখুন রাস্তায় চলে আসলাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ। দেখুন লেখা খুলে গেছে, অলরেডি মাটিতে ল্যান্ড শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অসম্ভব একটা সুন্দর দৃশ্য, কত সুন্দর ভিউ রাস্তার দুপাশে। চেঙ্গি এয়ারপোর্ট দেখছেন, ঘাসের ভিতর চেঙ্গি লেখা। পার্কটি সুন্দর, কত সুন্দর ফুলের দৃশ্য, ঘাসগুলো অনেক সুন্দর লাগতেছে। পুরো জার্নিটা আপনার মাঝে শেয়ার করলাম, সবাই ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টস করে আমাকে আরো উৎসাহিত করবেন যাতে আমি ভালো ভালো ভিডিও করে ছাড়তে পারি। Thank you, bye bye, thank you, bye bye.
চলে আসলাম সিঙ্গাপুরের এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে বেরিয়ে ইমিগ্রেশন দিয়ে বাইরে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা ইমিগ্রেশনের ভিতরের অংশ, খুবই সুন্দর একটি কার্পেট বিছানো, দেখতে পাচ্ছেন, ভালো একটি নাইস সুপার ভিউ। চলে আসলাম সিঙ্গাপুর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি দৃশ্য, কি সুন্দর কার্পেট বিছিয়ে দিয়েছে আমাদের জন্য। আমরা তা পাড়িয়ে যাচ্ছি। Nice view. Changi airport. Wow, nice to meet you. Yeah, সম্ভব সুন্দর একটি দৃশ্য। এয়ারপোর্টের ভিতরের অংশটা খুবই সুন্দর, অসাধারণ একটি সুন্দর দৃশ্য দেখতে। ওয়াও, নাইস, খুবই সুন্দর। হ্যাঁ, এটা হলো ভিতরের অংশ ইমিগ্রেশন। এখন আমরা পার হব, ইমিগ্রেশনের কাছে চলে আসছি।
খুব কাছে। আমরা এখন ইমিগ্রেশন পার হয়ে চলে আসলাম। সুন্দর একটি জায়গা দেখুন। এয়ারপোর্টের ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, ঝামেলা নাই, ঠান্ডা। দেখুন সব ফাঁকা। Okay, thank you. Hello, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম এখন singapore airport আছি। সিঙ্গাপুর এয়ারপোর্টে ইমিগ্রেশন পার হয়ে এখন বাইরে চলে যাব। ফার্স্ট টাইম সিঙ্গাপুর আসলাম, ভেরি এক্সাইটেড। মানে দেখুন এয়ারপোর্টের ভিতরের অংশ, এটা হলো বোর্ডিং। এখানে এটা বোর্ডিং, এই জায়গায় আপনার লাগেজ আসবে, লাগেজের অপেক্ষা করতেছি। দেখুন এটা হলো বোর্ডিং পাশ, চারপাশ করে দেখুন। চলে আসলাম। হ্যাঁ, thank you. Okay.